গতকালকে বলছিলাম যে ইতালির ভিসা সংক্রান্ত ইস্যুতে কেন একশো একশোটি করে পাসপোর্ট প্রতিদিন ডেলিভারি দেওয়া হয় না, নানা রকম প্রশ্ন ছিল। আজ পররাষ্ট্র মন্ত্রণালয় আসার পর আমার সাথে অপু ভাইয়ের দেখা হলো, যিনি কিনা এই ধরনের একটি ভুক্ত একজন ভুক্তভোগী ইটালির। গত বছর আগস্ট মাসে তার পাসপোর্টটি জমা হয়েছে, তিনি এখনও পাসপোর্টটি উঠাতে পারেননি। কিন্তু বিষয় হচ্ছে যে আপনারা সামনে একটি আন্দোলনের কথা বলেছেন, উনি পরামর্শ চাচ্ছিলেন কি করলে আসলে কি করা হবে, কিভাবে চিফ অ্যাডভাইজার, আপনারা তো সবাইকে জানিয়েছেন, মন্ত্রী সচিব থেকে শুরু করে সবাইকে। এখন চিফ অ্যাডভাইজার যিনি ডক্টর মোহাম্মদ ইউনুস, তাকে জানানো বাদ রয়েছে, তো সেটি পর্যন্ত কিভাবে পৌঁছানো যায়? গত পরশুদিন আমি একটি ভিডিও দিয়েছিলাম এই প্রসঙ্গে। আজকে আমি ওনার সাথে দীর্ঘ সময় আলাপ করেছি, তো উনি আপনাদেরকে একটু বুঝিয়ে বলুক, আমার কথা অনেক সময় আপনারা বুঝতে পারেন না। উনি যদি
পররাষ্ট্র মন্ত্রণালয় জানে, সেক্রেটারি সাহেব জানে, সবই জানে। এটা এটা তারা কাজ করবে, করতেছে এবং চলমান আছে কাজটা। নতুন সরকার যেহেতু আসছে, আমরা চাই যে ডক্টর ইউনূস স্যারের সাথে একটু পরামর্শ, এটা জেনে যেন বুঝতে পারে এই খবরটা। এই জন্য আপুর সাথে আমি পরামর্শ দিলাম, উনি আমাদেরকে উপদেশ দিচ্ছে, সেই সিস্টেমে গেলে হয়তো ওনার সাথে দেখা হবে বা আমরা ওনার সাথে কথা বলতে পারবো। আশা করছি ইনশাল্লাহ আমরা সামনে ভালো কিছু পাবো।
কি আমি আপনাকে কি বলেছি যে আসলে কি করতে হবে?
আপনি যেটা বলছেন সেটা হলো মূলত আমরা একটা অ্যাপ্লাই করব, একটা স্মারকলিপি দেব মাননীয় উপদেষ্টা বরাবর, ওখানে দিয়ে ওখান থেকে একটা অ্যাপয়েন্টমেন্ট দিয়ে নিয়ে আমরা তাদের সাথে দেখা করব এবং উনি একটা এই বিষয়গুলো শুনবে এবং আমরা তার পরামর্শ অনুযায়ী আমরা কাজ করব। আমরা আশা করতেছি ডক্টর ইউনূস স্যার আমাদের এই বিষয়টা নিয়ে একটু কথা বলবে এবং এটা সমাধান করে দেবে।
কিন্তু যদি আপনি এই মুহূর্তে আন্দোলনে যান, তার ফলাফল কি হতে পারে?
আন্দোলনের সবাই আসলে ঝুঁকি দিতেছে, সবাই বলতেছে, আমরাও এগ্রি এখানে, কিন্তু অ্যাকচুয়ালি এই বিষয়টা সবাই আসলে ধৈর্য হারা হয়ে গেছে। আমরা চাচ্ছি আন্দোলন যেহেতু সময় আছে আরও, আমরা তার আগে যদি স্যারের সাথে দেখা করতে পারি আর ভালো যদি কিছু আশা করে বা ডেলিভারি যদি ভালো কিছু হয় তাহলে আমরা এটা যাবো না ইনশাল্লাহ। আর যদি ভালো না হয় তো আমরা সামনে দেখব।
আপনারা আন্দোলনের বিষয়ে আপনারা কি সবাই এখন একমত আছেন?
হ্যাঁ, আমরা এখন সবাই একমত আছি এবং আমরা সবাই একটা তারিখ ঘোষণা করছি আগামী নয় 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 দুই হাজার
কি করবেন আন্দোলনে?
আন্দোলন। আমরা এটা জানবো, আমরা মূলত আমরা ডক্টর ইউনূস স্যারের কাছে এটা জানাবো, আমাদের বিষয়গুলো যে সমস্যাগুলো আছে এগুলো জানাবো এবং এর দ্রুত পদক্ষেপ যেন নেয় উনি।
কিন্তু যদি আপনারা আন্দোলন না করে এমনি জানাতে পারেন, তাহলে কি আন্দোলন করার দরকার আছে?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, এটা যদি হয় আমরা তো ভালো, আমরা আন্দোলন করে যদি না জানাতে পারি, তার সাথে বসতে পারি, তাহলে আলহামদুলিল্লাহ আমরা ওখানে যাবো না।
আপনারা তো এই পর্যন্ত অনেক মানুষকে জানাইছেন, কিন্তু কেউই আপনাদেরকে ওইভাবে সাড়া দেয় নাই। কি কারণে সাড়া দেয় নাই মনে হয়?
আসলে আমাদের এটা আমি জানি না, ততটুকু যতটুকু এখানে এসে জানতে পেরেছি সেটা হলো গভর্নমেন্টের একটা সমস্যা ছিল, যেহেতু আমাদের ইটালিয়ান গভর্নমেন্ট আর আমাদের গভর্নমেন্ট এখানে আলাদা, আলাদার কারণে তাদের গভর্নমেন্ট থেকে একটা সমস্যা এটা যতটুকু। আর আমাদের ফেল মূলত হলো ছিল ফলস ছিল অনেক, ফলসগুলো তাদের বাজার করতে দেরি হচ্ছে, যার কারণে সময় লাগছে। এখানে পররাষ্ট্র মন্ত্রণালয় এখানে যখন জানাইছে তাদেরকে এই ফিডব্যাকই দিয়েছে যে অতিরিক্ত ফলসের কারণে আমাদের একটু সময় লাগতেছে।
আচ্ছা, আরেকটা বিষয় যে এই যে আপনারা যে কোথাও স্ট্রংলি কিছু বলতে পারেন না, কারণ ভিসা ট্রেডিংটা সবাই জেনে গেছে এখন যে আপনারা একটা বড় অঙ্কের টাকা দিয়ে ভিসাটাকে কিনেন এবং সেই কারণে এই টাকাটা অনেক সময় লোন করে নিয়ে আসেন এবং যার ফলে আপনারা ঘরেও দাঁড়াতে পারেন না। এই বিষয়টা কি একটু বলবেন?
না, আমরা মানে আসলেই সবাই ভুক্তভোগী, সবাই তো দিছে, যা দিছে দিছে জানি না, যে যে পরপর স্বার্থ মতো দিছে। এখন তো এটা গভর্নমেন্ট জানছে, এটা এটা তো আসলে আমাদের বাংলাদেশি যারা ভাই ভাইটা আছে ইটালিতে, এটা হলো তাদের মাধ্যমে আমরা নিচ্ছি। তারা কি করছে না করে জানি না আমরা, তবে আমরা মোটামুটি যারা দিছি তারা সবাই বিপদগ্রস্ত এখন। আমরা চাই এর থেকে উদ্ধার হওয়ার জন্য।
আপনারা তো বৈধ চ্যানেলে দেন নাই।
না, আমরা বৈধ চালান তো আসলে বৈধ তো ফ্রি ছিল, ইটালি গভর্নমেন্ট এটা ফ্রি দিচ্ছে, আমরা বিভিন্নভাবে যার যে মাধ্যম সে মাধ্যমে আমরা পে করছি। আমরা যাই যে পে করছি জানি না, তবে আমরা চাই যে এটার সমাধান হোক। যাই হোক, আমরা অপরাধ করলে করতে পারছি বা করছি, হয়তো ভুল ত্রুটি আমাদের হচ্ছে, আমরা চাই এটা সংশোধন হোক আমাদের ভিসার মাধ্যমে।
ওকে, ঠিক আছে।